সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আপনাদের সঙ্গে আলোচনা করব, যে অঙ্কগুলো বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে এবং সামনের দিকে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের, সে পরীক্ষাতেও সমানভাবে আসার চান্স রয়েছে। 23 নম্বর অঙ্কটা দেখেন, এটা কিন্তু বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় বারবার রিপিট হওয়া একটা অঙ্ক। বলা হচ্ছে একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1, দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? আমাদের শুরুতে খেয়াল রাখতে হবে যে কি বের করতে বলেছে, পানির পরিমাণ কত সেটা আমাদের কিন্তু বের করতে বলা হচ্ছে অঙ্কটাতে। তাহলে সম্ভাব্য যে অ্যান্সারগুলো রয়েছে এখানে দেখেন ক খ গ ঘ চারটা যে অ্যান্সার রয়েছে এগুলো সবগুলোই কিন্তু পানির পরিমাণ। তাহলে পানির পরিমাণ কত হবে সেটা বের করতে হবে। এখানে প্রথমে যে কন্ডিশনটা আছে, একটি জারে দুধ আছে 5, পানি আছে 1। তার মানে আমরা যদি বলি যে ধরি যে ওই জারে দুধের পরিমাণ হচ্ছে 5x, আমরা এটা ধরে নিলাম, এবং পানির পরিমাণ আছে, আমরা ধরে নেব যে পানি আছে শুধু x। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি যে দুধ ও পানির অনুপাত 5:1, এবং বলা হচ্ছে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয়, তাহলে প্রশ্ন মতে আমি বলতে পারি দুধ থেকে পানি বাদ দিলে আমাদের 8 লিটার বা 8 লিটার হবে। এই যে দেখেন অ্যাকর্ডিং টু the question, যেটাকে আমরা বাংলায় বলি প্রশ্ন মতে, সেটা বিল্ড আপ হয়ে গিয়েছে। তাহলে বা 5x থেকে একটা x গেলে 4x থাকে, ইকুয়াল হচ্ছে 8। তো সুতরাং x এর ভ্যালু হবে উপরে 8 তার নিচে 4, তার মানে হচ্ছে 2। তো 2 যেহেতু আমরা পেয়েছি, এক্ষেত্রে আমাদের হচ্ছে দুধ হবে 5x মানে 5 দুগুণ 10, আর পানি হবে x মানে x এর ভ্যালু কত, x এর ভ্যালু হচ্ছে 2। তাহলে x এর ভ্যালু 2 আর 5x এর ভ্যালু 5 দুগুণ 10। তাহলে আমরা বলতে পারি দুধ আছে 10 লিটার আর পানি আছে 2 লিটার। তো কি জানতে চাচ্ছে, পানির পরিমাণ কত? তাহলে পানির পরিমাণ হচ্ছে 2 লিটার। কিন্তু যদি প্রশ্নে বলতো যে দুধের পরিমাণ কত, তখন কিন্তু আমাদের সঠিক উত্তর হতো 10 লিটার। একটু খেয়াল রাখবেন, পরীক্ষার হলে অঙ্ক আসলে মুখস্থ উত্তর দাগাবেন না কখনো, যতই সেটা সহজ অঙ্ক হোক না কেন। আপনি অবশ্যই অঙ্কটা ভালোভাবে পড়ে বুঝে দেন আপনি অ্যান্সার এভাবে দাগাবেন, নচেত কিন্তু ভুল করবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। অঙ্ক কিন্তু সবচেয়ে বেশি মানে ট্রিকি ধাঁচের একটা সাবজেক্ট, এই জন্য একটু বেশি মনোযোগ দিতে হয় অঙ্ক করার সময়। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। 24 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 72 সংখ্যাটির মোট ভাজক আছে কতটি? 9টি, 10টি, 11টি নাকি 12টি? আচ্ছা, ভাজক মানে কি? ভাজক মানে হচ্ছে যে 72কে কি কি দ্বারা ভাগ করা যায় সেই সংখ্যাগুলো। আচ্ছা বলেন দেখি, আমি যদি ম্যানুয়ালি বের করি, 72 একে 72, 72কে 1 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা ভাগ যায় 36 দুগুণ 72, 3 দ্বারা ভাগ যায় 3 24-এ 72, 4 দ্বারা যায় 4 18 72, 6 দ্বারা যায় 6 12 72, 8 দ্বারা যায় 8 9 72, তার মানে 9 দ্বারাও যায় 8 9 72, 12 দ্বারা যায় 6 12 72। এবার আসেন 18 দ্বারা যায় 3 18 72, এরপরে 24 দ্বারা যায় 3 24 72, এবার 36 দ্বারা যায় 36 দুগুণ 72, আর সর্বশেষ তো 72 দ্বারা যাই 72 একে 72। তার মানে মোট ভাজক আছে কয়টা একটু গুনে দেখেন তো কয়টা ভাজক আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তার মানে 12টা ভাজক আছে 72-এর। তো এটা হচ্ছে ম্যানুয়াল প্রসেস, ঠিক আছে। এখন আমরা যদি বলি যে এই অঙ্কগুলো করার জন্য রিটেন বা Shortcut মেথড কি কিছু নেই? হ্যাঁ, অবশ্যই আছে। আপনারা এখন আমি যে নিয়মটা শেখাবো সেটাকে রিটেনও বলতে পারেন, শর্টকাটও বলতে পারেন, দুইভাবেই হচ্ছে বলতে পারেন আপনারা। এটাই রিটেন, এটাই Shortcut. তাহলে আমরা কি করব, যেহেতু 72-এর ভাজক বের করতে বলেছে, 72কে আমরা লসাগু করব। তাহলে 2 দ্বারা যায় 36 দুগুণ 72, আবার 2 দ্বারা যায় 18 দুগুণ 36, আবার 2 দ্বারা যায় 9 দুগুণ 18, আবার 2, সরি এবার তো আর 2 দ্বারা যায় না, তাই না, এবার 3 দ্বারা যায় 3 তিরিখা 9। এখন প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে আমরা বলবো সুতরাং 2 আছে কয়টা? 3টা, তাহলে 2 এর উপরে কিউব গুণন 3 আছে কয়টা? 2টা, তাহলে 3 এর উপর স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো বলেন তো দেখি, এই যে 3 আছে উপরে 3 এর সাথে এক যোগ, এই যে 2 আছে উপরে 2 এর সাথে এক যোগ, মানে যেটা পাওয়ার হবে তার সাথে এক যোগ করতে হবে, সেটা যে পাওয়ারই হোক না কেন। যদি 3 থাকে 3 আর একে 4, 2 থাকলে 2 আর একে 3, তাহলে এখানে কত হলো 3 আর একে 4 আর 2 আর একে 3, তাহলে 4 গুণন 3, এটা গুণ করে দিলে 3 4 কত 12, 12 হচ্ছে আমাদের সঠিক উত্তর। নিশ্চয়ই হিসাবটা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমি হিসাবটা করলাম। এটা কিন্তু একটু ভালোভাবে বুঝতে হবে, অঙ্কটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। 25 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যদি 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট হয়, তবে 15টি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়? একটু ভালো করে মনোযোগ দিবেন। বলা হচ্ছে কতটি শার্ট নয়, ওকে, এটা কিন্তু ভুল হওয়ার মতো একটা প্রশ্ন। তো কতটি শার্ট নয় আমরা সেটা বের করতে চাই। এখন আসেন 15টি পোশাক, তাহলে মোট পোশাক কয়টা? 15টা। এর মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট, তাহলে 15 এর 40% কত হয়? তাহলে 15 গুণন উপরে 40 তার নিচে 100। আমরা যদি কাটাকাটি করি তাহলে 0 0 কাটা 10, 5 দুগুণ 10 থাকলো 5, 3 5 15, আর 2 দ্বারা 4কে কাটলে 2 দুগুণ 4, তার মানে কত হচ্ছে 3 দুগুণ 6টি। এখন এই যে 6টি বের হয়েছে, আপনি যদি উত্তর দাগায় দেন যে উত্তর হচ্ছে 6টি, তাহলে কিন্তু পুরোপুরি ক্রস খাবেন এবং 1 নম্বর পাওয়ার বদলে আপনার 0.5 বা 0.25 কিন্তু মাইনাস হয়ে যাবে। কেন হবে? তার কারণ আপনারা এটা খেয়াল করেননি বলে। কতটি শার্ট নয়? আচ্ছা বলেন তো এই 40 ভাগ পোশাক শার্ট কিনা? অবশ্যই। তাহলে 6টা কি? আমরা বলতে পারি 6টি শার্ট। তাহলে বলেছে কতটি শার্ট নয়, তাহলে সুতরাং আমরা বলবো শার্ট নয় ইকুয়াল মোট পোশাক 15টা মাইনাস শার্ট হচ্ছে 6টা, তাহলে 9টি আমাদের কি নয়? শার্ট নয়, বুঝতে হবে। তাহলে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এবার আসেন 26 নম্বর অঙ্কটা কিন্তু BCS পরীক্ষার প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক, একটু ভালোভাবে মনোযোগ দিতে হবে। এই ধাঁচের অঙ্ক কিন্তু হচ্ছে আপনাদের ক্যালকুলেশনটা একটু ভালো করে বুঝতে হয়, নচেত কিন্তু সমস্যা। বলা হচ্ছে এক ব্যক্তি একটি দ্রব্য 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করলো। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রয় করলো। শেষ বিক্রয় মূল্য কত ছিল? সুন্দর অঙ্ক কিন্তু এটা। তাহলে একটি দ্রব্য 1200 টাকায় কিনেছে, তাহলে তার ক্রয় মূল্য হচ্ছে 1200 টাকা। 15% লাভ এসে বিক্রি করেছে, তাহলে 1200 টাকার 15% কত? তাহলে 15% মানে তো 15 ভাগ 100, তাই না? দিয়ে দিলাম। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 12 আর 15 গুণ করলে কত হয়? তাহলে 12 15 গুণন 12, তাহলে 30, 6 3 6 18, 180। যদি আমি ভুল না করে থাকি 180 হচ্ছে। আচ্ছা একটু ভালো করে গুণ করে দেখি, 15 আর 12 গুণ, তাহলে 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 2 1 2 আর 1 3, এক ঘর ক্রস, তাহলে 15 1 15, রাইট, 0 8 1, 180 হচ্ছে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের কত হচ্ছে, এটা 180 হচ্ছে। কি বের করলাম? একটি দ্রব্য 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করলো, তাহলে এইটা লাভ করেছে। তাহলে বলেন তো দেখি, তাহলে এ এখন বিক্রি যে করেছে তার বিক্রয় মূল্য কত? তাহলে 1200 আর 180 কত হয়? 1380। তাহলে 1380 টাকা সে কিন্তু বিক্রি করেছে। যেহেতু 15% লাভে বিক্রি করেছে, সে এক ব্যক্তি 1380 টাকা সেটা বিক্রি করে দিয়েছে। এবার ক্রেতা ওই দ্রব্য মানে যে কিনেছে সে আবার তৃতীয় এক ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে তার 5% ক্ষতি হয়েছে, তাহলে 5 ভাগ 100, তাহলে 0 0 ক্রস, 5 দুগুণ 10 2, তাহলে 2 দ্বারা যদি কাটি 6 দুগুণ 12 থাকলো 1 18, 9 দুগুণ 18, তাহলে তার ক্ষতি হয়েছে কত টাকা? 69 টাকা ক্ষতি। তাহলে সে কিনেছিল 1380 টাকায়, 69 টাকা ক্ষতি হয়েছে, তাহলে বিয়োগ করলে কত হয়? 1, 6 একে 7, তাহলে থাকলো 1, তাহলে কত হয় এখানে 3 1 1311 টাকা। তাহলে আমরা বলতে পারি যে 1311 টাকায় সে শেষ বিক্রয় মূল্যটা ছিল। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের সঠিক। এবারে স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা 24তম BCS প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক, মানে যে BCS টা বাতিল হয়ে গিয়েছিল সেটার অঙ্ক, এবং আরো অনেকবার কিন্তু এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। বলা হচ্ছে একজন শ্রমিক প্রতিদিন প্রথম 8 ঘন্টা কাজের জন্য ঘন্টায় 10 টাকা করে এবং পরবর্তী সময়ের ঘন্টায় 15 টাকা করে মজুরি পায়। দৈনিক 10 ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? তো আমরা হচ্ছে প্রথমে হিসাব করব যে প্রতিদিন প্রথম 8 ঘন্টা কাজের জন্য সে 10 টাকা করে মজুরি পায়। তাহলে প্রথম 8 ঘন্টা কাজ করলে সে 8 গুণন 10, তাহলে 80 টাকা মজুরি পাচ্ছে। কত টাকা? 80 টাকা মজুরি পাচ্ছে সে। এবার পরবর্তী সময়ে ঘন্টা এসে 15 টাকা মজুরি পায়। যদি 8 ঘন্টার পরে সে আরো কাজ করে তাহলে সে ঘন্টা প্রতি 15 টাকা করে মজুরি পাবে। এখন দৈনিক 10 ঘন্টা কাজ করেছে, তাহলে ওভার টাইম করেছে কতটুকু? 2 ঘন্টা। তাহলে 2 ঘন্টা কাজের জন্য সে 15 টাকা করে 15 দুগুণ 30 টাকা সে মজুরি পাচ্ছে। নিঃসন্দেহে আপনি হিসাবটা বুঝতে পারছেন। এবার যদি আমরা এ দুটো যোগ করে দেই, খেয়াল করে দেখেন 80 আর 30, এ দুটো যোগ করে দেই 8 3 11, তার মানে 110 টাকা। তাহলে মোট মজুরি সে পেল 110 টাকা। এখন বলা হচ্ছে দৈনিক সে 10 ঘন্টা কাজ করলে ঘন্টা প্রতি গড় মজুরি কত? তাহলে গড় মানে কি? উপরে মোট মজুরি মানে সমষ্টিটা, তার নিচে কত ঘন্টা কাজ করেছে 10 ঘন্টা, এটা দিলেই আমরা হচ্ছে গড় পেয়ে যাব। তো আমরা এখানে লিখছি যে গড় ইকুয়াল এটা, তাহলে 0 আর 0 ক্রস 11কে 1 দ্বারা ভাগ করলে কত হবে? 11। তার মানে আমাদের 10 ঘন্টা কাজ করলে ঘন্টা প্রতি গড় মজুরি দাঁড়ায় কত টাকা করে? 11 টাকা করে। ঠিক আছে, এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি। এবারে 28 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? সুন্দর অঙ্ক কিন্তু এটা। তাহলে মোট ছাত্র কতজন? তাহলে আমরা বলতে পারি যে মোট ছাত্র আমাদের কত? মোট ছাত্র হচ্ছে 60 জন, 60 জন। তাহলে 42 জন ফেল করেছে, তাহলে আমরা বলতে পারি যে ফেল করলো, তাহলে ফেল করলো কতজন? ফেল করলো হচ্ছে 42 জন। এবার আমরা ভাগটান দিয়ে দিলাম। তাহলে 60 জনের মধ্যে যদি 42 জন ফেল করে থাকে, তাহলে 60 থেকে 42 বাদ দিলে থাকে কত? 18 জন আমরা বলতে পারি। তাহলে মোট 18 জন থাকলো। তাহলে আমরা বলতে পারি, সরি, তাহলে মোট ছাত্র 60 জন, ফেল করেছে 42 জন, তাহলে আমরা বলতে পারি যে পাশ করেছে কতজন বলেন তো? 18 জন। তাহলে পাশ যেহেতু 18 জন করেছে, তাহলে বলেছে পাশের হার কত? তাহলে সুতরাং আমরা বলতে পারি যে পাশের হার কত বলেন তো দেখি? অবশ্যই নিচে হবে মোট ছাত্র 60 আর উপরে পাশ করেছে 18 জন, তাহলে গুণন কত? গুণন হচ্ছে 100, তাহলে পাশের হার বের হয়ে যাবে। তাহলে 0 0 ক্রস 3 6 18 3, 3 আর 10 গুণ করলে 3 দশে কত? 30%। তাহলে আমরা বলতে পারি পাশের হার হচ্ছে আমাদের 30%। তো এটাই আমাদের সঠিক উত্তর। এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু 24তম BCS প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু একটু কঠিন, আপনারা অনেকেই করতে পারেন না। তো দেখেন একটু ভালো করে বোঝেন কিনা, একটু মনোযোগ দেন। বলা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব 185 মাইল। তাহলে আমি যদি ধরি যে এটা হচ্ছে ঢাকা, আর এখান থেকে এই পর্যন্ত এই রাস্তাটা হচ্ছে, এটা হলো চট্টগ্রাম, ঠিক আছে? তাহলে ঢাকা থেকে চট্টগ্রাম হচ্ছে মোট দূরত্ব 185 মাইল আমরা বলতে পারি, মাইলে দেওয়া আছে কিন্তু। এবার বলা হচ্ছে চট্টগ্রাম থেকে একটি বাস, তার মানে এখান থেকে একটা বাস স্টার্ট করেছে 2 ঘন্টায় প্রথম 185 মাইল যাওয়ার পর পরবর্তী 100 মাইল কত সময় গেলে? আসলে আমার মনে হয় যে অঙ্কটাতে একটু ভুল রয়েছে। ভুলটা কোথায়? যে 2 ঘন্টায় প্রথম 85 মাইল হবে, প্রথম 185 হবে না, 2 ঘন্টায় কত হবে? 2 ঘন্টায় হবে 85 মাইল, তাই না? তাহলে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্বই তো মোট 185 মাইল। চট্টগ্রাম থেকে একটি বাস 2 ঘন্টায় প্রথম 85 মাইল যাওয়ার পর পরবর্তী, তাহলে 85 মাইল গেলে তো আর 100 মাইল থাকে, তাই না? এই জন্য একটু টাইপিং মিস্টেক হয়েছে, বুঝে নেবেন যে 100 মাইল কত সময় গেলে গড়ে ঘন্টায় 50 মাইল যাওয়া হবে। ওকে, তো আমরা এবারে সলিউশন করব কিভাবে সেটা। আমরা বলবো যেহেতু পরবর্তী 100 মাইল হচ্ছে কত সময় গেলে গড়ে 50 মাইল যাওয়া হবে? তাহলে আমরা বলতে পারি যে প্রতি ঘন্টায় এসে 50 মাইল বেগে যাবে, এটা হচ্ছে আমাদেরকে বলেছে। তাহলে আমরা বলতে পারি 50 মাইল যায় এক ঘন্টায়, আমরা বলতে পারি এটা, তাই না? অবশ্যই যে 50 মাইল যায় কয় ঘন্টায়? এক ঘন্টায়। আমি আবারও বলছি অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন রয়েছে। তাহলে 1 মাইল যাবে কত ঘন্টায়? তাহলে অবশ্যই কম, তাহলে কম মানে ভাগ, 1 ভাগ 50। এবার আসেন তাহলে 185 মাইল যাবে কত ঘন্টায় সেটা আমরা বের করে নেই। তাহলে 185 মাইল যাবে কত ঘন্টায়? তাহলে এবার বেশি, তাহলে 1 গুণন 185 ভাগ কত? 50। তাহলে আমরা করব কি, আমরা হচ্ছে কাটাকাটি করব, তাহলে 5 দ্বারা যেহেতু যায়, অথবা আমরা এক কাজ করতে পারি এটাকে, সেটা হলো যে যেহেতু এটা ঘন্টায় বলা আছে, তো ঘন্টাকে আমরা যদি মিনিট করতে চাই, যেহেতু অ্যান্সারগুলো মিনিটে আছে, যদি মিনিট করতে চাই তাহলে খেয়াল করে দেখেন কি করতে হবে, এই টোটাল যে ফলাফলটা আসবে তাকে 60 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমি এখনই একে 60 দ্বারা গুণ করে ফেলি, তাহলে গুণন 60, তাহলে মিনিট হয়ে যাবে। তাহলে 0 0 ক্রস, তাহলে 5 দ্বারা যদি আমি কাটি 3 5 15, থাকলো কত? 16 17 18, তাহলে 3 35, তাহলে 5 7 35, তাহলে 37 আর 6 গুণ, তাহলে 6 37 কত হয়? 3 6 18, 3 7 21-এর 1, হাতে কত? হাতে হচ্ছে আমার, সরি আমি ভুল বলছি, এখানে 6 7 42-এর 2, হাতে 4, 3 6 18, 19 20 21 22, তাহলে 222। তাহলে এটা কিন্তু মিনিট বের হয়েছে, 222 মিনিট, তাই না? এখন বলা হচ্ছে যেহেতু 222 মিনিট, এখন এখানে বলেছে যে চট্টগ্রাম থেকে একটি বাস প্রথম 2 ঘন্টায় প্রথম 85 মাইল গিয়েছে। এবার বলা হচ্ছে যে পরবর্তী 100 মাইল কত সময় গেলে ঘন্টায় 50 মাইল যাওয়া হবে। তাহলে পরবর্তী 100 মাইল যেতে সময় লাগবে কতটুকু বলেন তো? এই যে পরবর্তী 100 মাইল যেতে সময় লাগবে আমার অবশ্যই 222 বিয়োগ, যেহেতু 2 ঘন্টায় গিয়েছে তাহলে 2 ঘন্টা মানে 120 মিনিট, তাহলে 122 থেকে 120 বাদ দিলে কত থাকে? 102, তাই না? এই 102 হচ্ছে সঠিক উত্তর। আমি নিশ্চিত যে অনেকেই হচ্ছে যেভাবে আমি করালাম আপনারা বুঝতে পারেননি, তো এই অঙ্কটা আমি আরো একভাবে করতে পারি। তো যাই হোক, আজকে এভাবেই আমার হচ্ছে মনে হয়েছে যে করা যায়, আমি এভাবেই সলিউশন করে দিলাম। তবে আমি বুঝতে পারছি যে অনেকেই এই অঙ্কটা বুঝতে পারছেন না, তো সব অঙ্ক আসলে বুঝতে পারবেন না, কিছু অঙ্ক তো ক্রিটিক্যাল থাকবেই, কেননা গণিত তো, তাই না? কোথাও একটু ল্যাকিংস হলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি পরবর্তী সময়ে এরকম অঙ্ক নিয়ে স্পেসিফিক ভিডিও বানানোর চেষ্টা করব। তো সেই ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখলে আশা করছি এই প্রবলেমগুলো থাকবে না। আর যারা বুঝতে পেরেছেন তাদের তো কোনো সমস্যা নেই, তাই না? তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত আমার কাছে একেবারে ধরে ধরে শিখতে চান তারা অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। তো আজকে আর অঙ্ক না করি, আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখি। দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।